এই এতদিনে না একটা জিনিস আমি খুব ভালো করে শিখে গেছি, সেটা হচ্ছে যে কখনো না কখনো কোনো দিন বন্ধুরা অন্যকে ইমপ্রেস করার জন্য পুরো জীবনটা কাটিয়ে দিও না। কারণ সেই তুমি যখন মারা যাবে না, তখন সেই মানুষটা কখনো তোমার নাম ধরে ডাকবে না, ডেড বডি বা লাশ বলে ডাকবে। হ্যাঁ, ডেড বডিকে উঠাও, লাশকে নিয়ে যাও। আর একটা কথা, নিজেকে যতটা টাইম তুমি অন্যকে ইমপ্রেস করার জন্য দেবে না, ঠিক তার থেকেও বেশি টাইম নিজেকে সুখী রাখার জন্য, নিজেকে খুশি রাখার জন্য দাও। যতটা টাকা না অন্যের পেছনে ঢালবে না, তার থেকেও বেশি টাকা বা সেই পরিমাণ টাকা নিজের খুশি, স্বাচ্ছন্দ্য, ভালো থাকার জন্য ঢালো। হ্যাঁ বন্ধুরা, এতটা হাসো, যদি তুমি হাসতে ভালোবাসো, এতটা হাসো যে তোমার পেট ব্যথা করে। যদি তোমার নাচতে ইচ্ছা করে, যতই তুমি খারাপ নাচো না কেন, এতটা নাচো যাতে তোমার মন খুশ হয়ে যায়। যদি ঘুরতে ইচ্ছা করে তবে মন খুলে ঘোরো, যেখানে যেতে চাই সেখানে যাও, পিস্টান হয়েও না। হ্যাঁ বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবে, এই দুনিয়া তো তোমাকে দুঃখী বানানোর জন্য আর তোমাকে দুঃখ দেওয়ার জন্য সবসময় রেডি হয়ে আছে। খুশি তো নিজে থেকেই নিজেকে তৈরি করে নিতে হবে। খুশি থাকার চেষ্টা করো সর্বদাই, সর্বদাই খুশি থাকার চেষ্টা করো।